ও ভাইজান, আল্লাহ পাক কোরআনে বললেন সূরা মুমিন চব্বিশ পারা ষাট নম্বর আয়াত খুললেই পাবো, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। ও দুনিয়ার বান্দা, দিনে নাই রাতে নাই, বাড়িতে নাই, মসজিদে নাই, মাদ্রাসা নাই, খেতে খামার ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি নাই, বাংলাদেশে বিদেশে নাই, যখন যেখান থেকে আমার ডাকবা বান্দা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। যেমন একটা হাদিস আছে, শুনছেন কি না? আন আবি আন আবি মালিক আল-আশআরী রাদিয়াল্লাহু, মাফ করবেন, আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিহুন নার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নারি লিয়াতুবা মুসিউল লাইলি হাত্তা তাতলু শামসু মিন মাগরিবিহা, রাওয়াহু মুসলিম। নিশ্চয় রব্বুল আলামিন সারা রাত বান্দার দিকে চেয়ে থাকেন। আমার বান্দা রাতে গুনাহ করছে, আমার বান্দা রাতে গুনাহ করছে, দিনে কখন বলে আমার কাছে মাপ চাইবে। ও বান্দা, এইভাবে আমি আল্লাহ আমার সারাটা রাত বান্দার দিকে চেয়ে থাকি, আমার বান্দা দিনে গুনাহ করছে, রাতে কখন বলে আমার কাছে মাপ চাইবে। হাত্তা তাতলু শামসু মিন মাগরিবিহা, এইভাবে বান্দা তোমার দিকে আমি চেয়ে থাকবো যতদিন সূর্যটা পশ্চিম দিকে না উঠে। আল্লাহ বান্দা কত ভালোবাসে গো, আল্লাহ বান্দাকে কত ভালোবাসে। আর একটা হাদিস এখনই বলি, পরে মনে থাকবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরাতি ইয়াকুলু বিদউনি ফাস্তাজিবা লাহু ওয়া ইয়াসআলুনি ফাউতি লাহু ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, রাওয়াহুল বুখারী। আমার মদিনাতে যখন রাত হয়, রাতে যেতে যেতে যখন শেষ রাত্রি হয়, তখন মহান রব্বুল আলামিন সপ্তম আসমান থেকে দুনিয়ার আসমানে আসেন। কারণ মানুষ আবার কেউ বলে শবে বরাতের রাতে, কেউ কয় লাইলাতুল কদরের রাতে, কেউ কয় জুম্মার দিনের রাতে, কেউ কয় আরাফাতের দিনের রাতে, কেউ কয় দশই মুহররমের রাতে, কেউ কয় সোমবারের দিবাগত রাতে, কেউ কয় বৃহস্পতির দিবাগত রাতে। হাদিসে আছে কুল্লা লাইলাতে তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেক রাত্রি রব্বুল আলামিন শেষ রাত্রি তো সপ্তম আসমান থেকে দুনিয়ার আসমানে আসেন। এসে আল্লাহ বান্দা ডাকে, ইয়াকুলু বিদউনি ফাস্তাজিবা লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউতি লাহু ওয়া মান ইয়াস্তাগফিরু ফাগফির লাহু। ও বান্দা কে আছো আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। বান্দা কে আছো, কে আছো, কি চাইবা চাও, আমি আল্লাহ তোমার চাও আমি পূরণ করে দিব। ও বান্দা কে আছো, কে আছো, আমার কাছে মাপ চাইবা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। এইভাবে আল্লাহ আপনার ডাকে, আর আপনি যা মরা পীর মরা মানুষের কাছে মাজারে হাত তুলে কানতেছেন, তারপরে চোখের পানি ফেলাইতেছেন, বকরি মুকরি ছাগল ভেড়া আর দিয়া এখানে পিঁচড়ি পোলাও রান্না খাইতে আসেন, আর হুকুর হুকুর জিকির করতেছেন, এর পরিণতি বড় ভয়াবহ। আল্লাহ আপনার ডাকে আর আপনি যাই কোন দিকে ঢুকছেন। ও ভাইজান, এবার শুনুন, আমি একটা সহজে কথা বলি গো, সব কথার এক কথা সর্ব আপনার আমার ক্ষেত্রে সব কিছু শান্তি বা রহমত বরকত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ পাক কোরআনে বললেন সূরা আরাফ ছয়ানব্বই নম্বর আয়াত, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ও দুনিয়ার বান্দারে, তোমরা যদি ইমানদার হয়ে যাও, তোমরা যদি পরহেজগার হয়ে যাও, আমি মহান আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে জমিন থেকে বরকতের দরজা খুলে দিব। এটা আল্লাহ পারে না? পারে না? আহ, তাহলে শান্তি রহমতের সুপ্রিম পাওয়ার মালিকটা কে? عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما قال خلق كتب كتابا فهو عند فوق عرش رحمتي سبقت غضبي رواه البخاري. عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل احدا منكم عمل الجنة ولا يزيره من النار ولا انا الا رحمة الله رواه مسلم. عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ان لله مئة رحمة انزل من الرحمة هدة بين الجن والإنس البهائم والحم فيها يتعاطفون بها يترامون بها تعاطفون على ولدها وأخر الله تسعة وتسعين رحمة يرحم بها عباده يوم القيامة رواه البخاري. ভলেন্টিয়ার যারা আছেন দেখেন তো বাচ্চাগুলো কিচির মিচির করে কেন, একটু সার্ভিস দেন। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম যে হাদিসটা পড়েছি গো ভাই জানেরা মা জানেরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আল্লাহ মাখলুক সৃষ্টি করলেন তখন একটা কথা রেকর্ড করলেন, কথাটা আল্লাহর রেকর্ডে আছে, আসমানের উপরে আছে, কথাটা কি আল্লাহ রহমাতি সাবাকাত গাজাবি। আল্লাহ বললেন, বান্দা আমার রাগের চাইতে, ক্রোধের চাইতে, আক্রোশের চাইতে আমার রহম বেশি। আল্লাহ তো বলতে পারতেন আমার রহমের চাইতে আমার রাগ বেশি কি আক্রোশ বেশি, তা বলেন নাই। আল্লাহ বলে, বান্দা আন্না রহমাতি সাবাকাত গাযাবি, আমার রাগের চাইতে আমার ক্রোধের চাইতে আমার রহম দয়া মায়া বেশি। পরের হাদিসটা বলেছি, লা ইউদখিলু আহাদাম মিনকুম আমালুল জান্নাতা ওয়ালা ইউজিরুহু মিনান নারি ওয়ালা আনা ইল্লা রহমাতিল্লাহ। আমার উম্মত পরহেজগারি দিনদারি করে বেহেশত যাইবা পারবা না, আমল করে জান্নাতে ঢুকবা পারবা না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুজখ থেকে বাঁচবা তাও পারবা না, ওয়ালা আনা আমিও পারবো না, ইল্লা রহমাতিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না। এবার আসুন, আল্লাহ পাকের স্পেশাল রহমত চার দোয়া কোরআন মাজিদ একাধিক আয়াত আছে, কেউ দেখছেন কিনা জানেন কিনা, পড়ছেন কিনা জানি না, আর পড়বেনই কখন? ভোরে ভোরে ভোরেই তো বিড়ি খায়, রাতে খাবে তাও ল্যাপের মধ্যে মারে, হারাম করে এত খারাপ। দেখা হলে সালাম মুসবা নাই, আগে বিড়ি লেনদেন করে, আবার টয়লেটে যাবে তার আগেই ধরায়, চাচা মনে কিছু করে না, don't mind, এটা না খেলে লাইন ক্লিয়ার হয় না। হারাম করে এত চরিত্র নাই, হারাম খাই খাই হারাম করে চরিত্র নষ্ট করে ফেলেছে। We are all right. Health is lost, something is lost, money is lost, nothing is lost, character is lost, everything is lost. Who has lost of his character, he has lost everything in his life. We are all right. Character is the glory of your life. Character is the crown of your life. চরিত্র আছে জীবনের দাম আছে, চরিত্র নেই জীবনের দাম নাই। এই হারাম ঘরের চরিত্র নাই।
বাপের সামনে বেটা যদি চা খায়, বিস্কুট খায়, কলা খায়, ভাত খায়, রুটি খায়, পোলাও খায়, বিরিয়ানি খায়, জুস খায়, five seven up five fifty খায়, কি বলে আপনার স্প্রাইট খায়, তো দোষ দেবে না। আর বেটা যদি বাপের সামনে বিড়ি মারে তাহলে আর জাত খারাপ, আর বংশ খারাপ। নাহলে বেটা বাপের সামনে ওই খায়, আস্তাগফিরুল্লাহ, তাহলে ওই জিনিসটা কত খারাপ। আহ কি খাওয়া খাইল, মাথায় ধরে না। আবার কয় চাচা মনে কিছু করে ডন ডন বিড়ি বাদ দিছি, বাদ দিয়ে হারাম করে পান খায়, পান খায় এতগুলি জর্দা খায়, এ চোর আরো খারাপ, এ হারাম করে আরো খারাপ। ওই তো মুখ দিয়ে ঢুকায় লাগ দিয়ে তো ফফকে ধোয়া বের করে, ওই আবার পেটের মধ্যে মারে, ডাইরেক্ট মারে, পাকস্থলিতে জমা করে। আর এক হারাম করা আছে আবার কইটা কিনে বিশ টাকা দিয়ে, কি কইটা কিনছো চাচা? গুল কিনছি, কিনে ডাইলে মারে। মহিলার আবার গুল খায় বেশি, বহু মহিলা গুল মারে। দাঁতে ডিস্টার্ব করে চাচা, দাঁতে পেন করে, there are various types of disturb in my teeth, আমার দাঁতে বহু সমস্যা, এই জন্য মারতেছি। হারামখোর গুল ঘুষলো না গু ঘুষলো আল্লাহ জানে। এ হারামখোর বাংলাদেশে আছে, ভালো হলো কোত্থেকে, আমার ব্রেনেই ধরে না। আমি মক্কাতে এক লোক হাজি দিয়েছে বিড়ি খাইতেছে, আমার নিজের চোখে দেখা কথা বলছে, মিথ্যা বললে পাপ আমার হবে।
খেলে যে নামাজ ঢুকে যায়।
জি, তো খাইতেছে, আমি দেখি যে দাঁড়াইলাম, আমার সাথে আর এক হাজি আছে বাড়ি কুষ্টিয়া, ও আমাকে বারবার নিষেধ করছে কিছু বলেন না, দরকার নেই, যা করছে করুক। তাহলে এক না বললে আমি ছাড়বই না, যা হয় আমার পরে হবে। কাজে যা বললাম, হাজি সাহেব এই মারতেছেন কোনে পেলেন? এই কথাটা প্রথম উচ্চারণ করছি। তখন কই যে চাচা এখানে কতি পাওয়া যায় তা তো বলতে পারবো না, তো পাইলেন কোনে? কয় খাবেন নাকি? পরে কেছে নেবেন। আমি তো খাওয়ার জন্য বলি নাই হাজি সাহেব, আমি চাচ্ছি জিনিসটা কোন দোকানে আছে, এখানে মেলা দোকান, আমি তো দোকানের শেষ নেই। তখন বলছে চাচা মনে কিছু করেন না, আসার সময় নিয়ে আইছি। তা হারাম করে হজে গেছে, তার বিড়ি নিয়ে গেছে, এ আর ভালো হবে কবে? এই ভালো হবে কবে? হজ করে এসে নামাজ পড়লে এই চোখ দিয়ে দেখছি, হজ করে এসে রোজা করে না এই চোখ দিয়ে দেখছি, হজ করে এসে দাড়ি কাইটা সাফ করে এই চোখ দিয়ে দেখছি, হজ করে এসে সুদের ব্যবসা করে আমি তাও দেখেছি। বাঁচা কঠিন জীবনে, ডাকেন না আসবো না, কিছু কথা বলে যাবো, শুনে যাই, পালাইন না। লিল্লাহি তাকবীর। কি বললাম? চরিত্র ভালো থাকে, সব ভালো থাকে। চল্লিশ বছর আগে কেউ যদি গরু চুরি করে হজে যায়, বেটা বাপে বাপ বেটা কয় বেটা রে এবার ওই যে গরু চোর হজে গেল, কয় বাপ কি কইলা এটা, অত গরু চুরি করতে কোনদিন দেহি নাই। কয় বাবা যখন গরু চুরি করছো তখন তুমি হও নাই। তাহলে চল্লিশ বছর আগে গরু চুরি করছে, তার দাগ মিশে নাই। চরিত্র এমন জিনিস, চরিত্রে একবার স্পট বা একটা দাগ পড়ে গেলে মোছা বড় কঠিন আছে। আস্তাগফিরুল্লাহ।
Try to save of your character. আপনার চরিত্র রক্ষা করার চেষ্টা করবেন, দাম থাকবে। মরে গেলেও মানুষে ভালো বলবে, চরিত্র নষ্ট হলে মরে গেলেও মানুষে কবে দেয় মরছে বাচ্চি রে, জুতের ছিল না। এইবার আসুন সংক্ষেপে বলি, খেয়াল করে মন দিয়ে শুনুন, মা বোনেরাও শুনেন, আপনারাও শুনুন। ও দিন দরদি ভাইরা, ইসলাম দরদি ভাইরা, আমি কি বলছিলাম? আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যাবে না, কথা ঠিক না বেঠিক? এইবার আছেন, আল্লাহর রহমত ছাড়া ডান হাতে আমলনামা পাবে না, আল্লাহর রহমত ছাড়া নেকির পাল্লা ভারী হবে না, আল্লাহর রহমত ছাড়া পুলসিরাত পার হতে পারবে না, আল্লাহর রহমত ছাড়া জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহর রহমত পাওয়ার জন্য কোরআনে বেশি বলবো না, তিনটা আয়াত বলবো, ধরে ফেলবেন আপনি। একটা আছে সূরা আরাফে টোয়েন্টি থ্রি নম্বর আয়াত, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরেকটা আছে সূরা মুমিনুন আঠারো বার একশো নয় নম্বর আয়াত, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আরেকটা আছে সূরার শেষের আয়াত একশো আঠারো নম্বর আয়াত, সূরার আগে বলেছে আঠারো বার রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহর কাছে আপনি রহমত চাইছেন, আল্লাহর রহম দাও। নামাজ পড়তে গেলে একটা দোয়া পড়ে, তিনজন পড়ে না, ওই দোয়ার মধ্যে আল্লাহর রহমত পাওয়ার দোয়া আছে। তিনজনের মধ্যে একজন হলো যে লোকটা একসাথে দুই সেজদা দেয়, এই লোকটা এই দোয়াটা পড়ে না। আর যে মহিলা একসাথে দুই সেজদা দেয়, এই মহিলাও এই দোয়াটা পড়ে না। আর যে লোকটা নামাজে ধার ধারে বেনামাজি না দাঁড়, এই দোয়াটা পড়ে না। এক নম্বর হলো যে লোকটা একসাথে দুই সেজদা দেয়, দুই নম্বর যে মহিলা একসাথে দুই সেজদা দেয়, খুব তাড়াতাড়ি করে নামাজ পড়তে চায়, আবার করে কি নামাজই পড়ে না, দোয়াটা পড়ে না। এই দোয়াটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, আপনি জানেন কিনা জানি না। দোয়াটা দুই সেজদার মাঝখানে, একটা হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আল্লাহ তোমার প্রতি রহম করো, ওয়াজবুরনি, আল্লাহ আমাকে সংশোধন করে দাও, ওয়ারহাম ওয়াজবুর ওয়াহাদিনি, আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, ওয়া আফিনি, আল্লাহ আমার শরীরটা সুস্থ রাখো, ওয়ারজুকনি, আল্লাহ আমি জানি তুমি রেজেকের মালিক, আমাকে তুমি রেজেকে দাও। এই দোয়াটা প্রত্যেক দুই সেজদার মাঝখানে পড়তে হবে। ফরজ, সুন্নত, নফল, তাহাজ্জুদ, চাশত, ইশরাক, কসরের নামাজ, খালি জানাজার নামাজ বাদ, যেহেতু জানাজার নামাজের রুকু সেজদা নাই। হ্যাঁ ভাইজান গো, মন দিয়ে শুনুন। তাহলে নামাজের মধ্যে আল্লাহর রহমত চাইলেন, তারপরে দোয়া পড়লেন, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমার জীবনে আমি জুলুম করেছি, আল্লাহ পাপ করে জীবনটা ক্ষতিগ্রস্ত করে ফেলেছি, আল্লাহ তুমি যদি মাফ না করো, রহম না করো, আমি ক্ষতিগ্রস্ত মধ্যে গণ্য হইয়া যাইব। পরের একটা আয়াত পড়লাম, আল্লাহ আমি ঈমান এনেছি, আমাদের প্রতি তুমি ক্ষমা করো, আল্লাহ আমাদের প্রতি রহম করো, আল্লাহ তুমি রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী। এই দোয়াটা পড়লেন, আল্লাহর কাছে রহম চাইলেন, আল্লাহ পাক যদি কবুল করেন, you will get profit in your life, জীবন ধন্য হবে, কোনো সন্দেহ নাই। পরে একটা হাদিস পড়েছি, এটা বুখারীতেও আছে, মুসলিমেও আছে, ইন্না লিল্লাহি মিয়াতা রাহমাতান আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন ওয়াল ইনসি। আমার উম্মত রে, আল্লাহর কাছে একশোটা রহমত মজুত আছে, বানানো হাদিস না, জাল জয়ীব না। ও ভাইজান গো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা জানেরাও শোনেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাইলেন, আমার উম্মত আল্লাহর কাছে একশোটা রহমত আছে, একটা রহমত দিয়ে আল্লাহ পাক সারা জমিনটা পৃথিবীটা ঢেকে রেখেছে, যার ফলে একজন আরেকজনকে দরদ করে, মায়া করে, ভালোবাসে, একজন আরেকজনকে ভালোবাসা দিয়া দুনিয়াতে চলে বা ফিরে বা থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাও বলেন, আমার উম্মত এমনকি হিংস্র প্রাণী জীবজন্তু তাকে ভালোবাসে। আমি রাস্তা দিয়ে আসলাম গো, দেখলাম একটা চিত্র দেখলাম, এটাও এখন বলতে বাধ্য হচ্ছি। অন্য দূরে থেকে একটা কুকুর এসে একটা কুকুরের বাচ্চাকে হামলা করলো, কামড় দিল, বাচ্চাটা ছোট, আর ওর মাটা বহু দূরে ছিল গো। আজকে আসতে লেগে আমি দেখছি এমন করে হা হা করে আসলো, মানে আমার বাচ্চাকে কেন কামড় দিল, ওইটাকে তেড়ে গেল। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিংস্র প্রাণীরা তার বাচ্চাকে দরদ করে, মায়া করে, ভালোবাসে, জায়গা জায়গা থেকে খাবার কুড়ায় এনে তারে খাওয়ায়, কেউ যদি আক্রমণ না করে তার দিকে তাকে লক্ষ্য রাখে। মুরগিটা যে এখন দেখেন নিজের জীবনের মায়া ছেড়ে কোনো জিনিস, কোনো পাখি বা কোনো শিয়াল বা কোনো বিজি আক্রমণ করলে নিজের জীবন বিলাই দিয়া দৌড়ায় যাওয়ার বাচ্চাকে খেতে দিব না। ও ভাইজান গো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত একজন আরেকজনকে দরদ করে, মায়া করে, ভালোবাসে, একটা রহমত আল্লাহ পাক সারা পৃথিবী ঢেকে রেখেছেন। ওয়াখাল্লাহু তিসাওয়াতি সিনা রহমাত ইয়ারহামু বিহা ইবাদু ইয়াউমাল কিয়ামা। আমার উম্মতের বাকি নিরানব্বইটা রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজের কাছে মজুদ জমা রেখেছেন, যাহা দ্বারা কিয়ামতের দিন আল্লাহ পাক তার বান্দাদেরকে উদ্ধার করে নিবে। লিল্লাহি তাকবীর। ফাম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতিহি যালিকা হুয়াল ফাউজুল মুবিন। আল্লাহ পাক বলেন, রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ যদি রহমত না করতো, মানুষ যে পরিমাণ অন্যায় করে, পাপ করে গো, মানুষ যে পরিমাণ খারাপ কাজে লিপ্ত থাকে, যে পরিমাণ ইসলাম বিরোধী কাজ করে, যে পরিমাণ অন্যায় করে, আল্লাহ পাক দুনিয়া ধ্বংস করে দিত। আল্লাহ বড় রহমান রহিম, আল্লাহ বড় দয়াবান, বড় মেহেরবান। এই জন্য আল্লাহ পাক ধ্বংস করেন না, সঙ্গে সঙ্গে গজব দিয়ে নিপাত করেন না, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আযাব দেওয়া মানুষকে বিদায় করে দেন না। ও ভাইজান, শুনুন আরেকটা হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ রাহু তিরমিজি। কোরআন হাদিস শেখার জন্য, জানার জন্য যে বাড়ি থেকে বের হয়ে গেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে আল্লাহর রাস্তায় রয়েছে যতক্ষণ সে বাড়িতে না ফিরছে। আর নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদা শাহাদাতু সাবুন, আমার উম্মতের সাত প্রকার লোক কিয়ামতের দিন শহীদের দরজা পাবে। আল মাতুল মাকতুল গারগো সাইবুল নাজাইদু ফি সাবিলিল্লাহ রাহুল বুখারী। আমার উম্মতের সাত প্রকার মানুষ কিয়ামতের দিন আল্লাহর কাছে শহীদের দরজা পাবে। এক নম্বর, যে লোকটা ডায়রিয়া কলেরাতে মারা যাবে, যে লোকটা পেটের অসুখে মারা যাবে, যে লোকটা গাছ চাপা বা দেওয়াল চাপা পড়ে মারা যাবে, যে লোকটা পানির ডুবে মারা যাবে, আর যে লোকটা আল্লাহ রাস্তায় মারা যাবে। এই পাঁচজন লোকের কথা সেই হাদিসে বুখারীতে প্রমাণ, শহীদের দরজা পাবে। আর এক হাদিসে আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার উম্মত সাহেব হারিকুস জাইদুন আগুনে পড়ে যে মারা যাবে শহীদের দরজা পাবে। আর এক হাদিস আছে যে মেয়েটা মহিলাটা পেটের বাচ্চা হইতে গিয়ে মারা যাবে গো, এই মহিলাও শহীদের দরজা পাবে। আর এক হাদিস আছে কোনো ব্যক্তি যদি বাড়ির গাইডার হয়, ডাইরেক্টর হয়, বাড়ির বস হয়, এক্সিকিউটিভ নেতা হয়, ওই বাড়ির মালিক যদি তার সন্তান সন্ততি রক্ষা করতে গিয়ে যদি মারা যায়, এই লোকটাও শহীদের দরজা পাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইয়াকু সাইদু কুল্লু যানবিন ইল্লা দাইন, আমার উম্মত শহীদের লোক যে হয় শহীদ হবে, এই লোকটার সব গুনাহ মাফ হবে, কিন্তু ঋণ মাফ হবে না। ঋণ বুঝেন কিনা জানি না। ঋণ করে ছেলেকে বিদেশে পাঠাইলেন, ঋণ করে একটা জমি কিনলেন, ঋণ করে ব্যবসায় হাত দিলেন, ঋণ করে হাতে দেখা গেল ছেলে মেয়ের বিয়া শাদী দিলেন, ঋণ করে হাতে একটা ফ্ল্যাট বাড়ি বানাইলেন। ওই টাকাটা চাইতে চাইতে লোকটা চলে যায়, মরে যায়, তাও আপনি দেন না। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকফিরু সাইদু কুল্লু যানবিন ইল্লা দাইন, আমার উম্মত ঋণ যদি করো, শহীদ হইয়াও যদি মরো, তোমার সব গুনাহ মাফ হবে, তোমার ওই ঋণ মাফ হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর হাতে আমার জান, ওই আল্লাহর কসম করে বলছে আমার উম্মত ঋণগ্রস্ত লোক যতক্ষণ ঋণ শোধ করতে না পারবে তার জান্নাতে যাওয়া হবে না। আল্লাহর কসম করে বলছে আমার উম্মত যে লোকটা ঋণগ্রস্ত হবে যতক্ষণ ঋণ শোধ না করবে তার জান্নাতে যাওয়া হবে না। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন আমি যে হাতে আল্লাহ যার যে আল্লাহর হাতে আমার জান, ওই আল্লাহর কসম করে বলছে আমার উম্মত যে ঋণগ্রস্ত ব্যক্তি যতক্ষণ ঋণ শোধ না করবে তার জান্নাতে যাওয়া হবে। যতক্ষণ তার উত্তরাধিকারী বা তার ওয়ারি যদি ঋণ শোধ না করে তার আত্মাটা আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত থাকবে। তাহলে ঋণটা কত বড় মারাত্মক এখন আপনি বুঝে এলেন। এইবার আসুন, কত বাড়াইতে চাইলাম। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাহাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফি রাহুল বুখারী। আল্লাহর রাস্তায় যাইয়া আমার উম্মত একটা সকাল একটা বিকাল সময় যদি তুমি ব্যয় করো কাটাও, এই দুনিয়াতে দুনিয়ার মধ্যে যত কিছু আছে সব কিছু চাইতে এই সময়টার দাম আল্লাহর কাছে বেশি। বলেন লিল্লাহি তাকবীর। এইবার একটা হাদিস শোনেন, এটা শুনছেন তো রিপিট করছি, don't mind. আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, রাহু মুসলিম। ফজরের ফরজ নামাজের আগে সুন্নত তিন রাকাত না চার রাকাত না পাঁচ রাকাত? তা তো ভালোই জানেন, জানার তো অভাব নাই, কিন্তু সুন্নত কয়জন পড়ে, কয়জন ফজরের নামাজে উঠে জামাতে দেয়? আমার দেশে কয় চাচা খবর জানো? বলে কি খবর? দশ যেদিক আল্লাহ সেদিক, দশ যেদিক আল্লাহ সেদিক। তাহলে আমার একটা কথা আছে, আপনার গ্রামে দক্ষিণ পাঠান পাড়াতে ফজরে মুয়াজ্জিন আজান দিয়েছে, আজানের সময় দুইটা কথা বেশি বলছে, এডিশনাল দুইটা ওয়ার্ড ইউজ করছে, তার নাম হলো আসসালাতু খায়রুম মিনান নাওম। জোরে না সরে? আমার সিরাজগঞ্জে একজনে ধরছিলাম, চাচা সালাতু খায়রুম মিনান নাওম কখন কয়? কয় বলতে পারবো না। মৌলবীরা কয় মৌলবীরাই বুঝুক না। বলছে জীবন আমি চেতন পাইনি চাচা, আর ওগুলো আরবি বুঝুক না, কে কে কয় বুঝুক করুক না। আহ কি করবেন, কোন দিক যাবেন? আল্লাহ আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত ফজরের ওয়াক্তে দুই রাকাত সুন্নাত নামাজ কোন পুরুষ কোন মহিলা যদি আদায় করে বা পড়ে বা কমপ্লিট করে, আমার উম্মত রে, এই দুনিয়াতে দুনিয়ার মধ্যে যত কিছু আছে সব কিছুর চাইতে ফজরের ওয়াক্তে দুই রাকাত সুন্নত নামাজের দাম আল্লাহর কাছে বেশি। কয় লাখ টাকা দাম? এক লাখ, পাঁচ লাখ, এক কোটি, দশ কোটি। দুনিয়া কি এক কোটি টাকা কেনা যাবে? বিশ কোটি টাকা দিয়ে কি ওই আপনার এই সাঘাটা থানা কিনা যাবে? পঞ্চাশ কোটি একশো কোটি টাকা দিয়ে কি গাইবান্ধা জেলা কিনা যাবে? তাই যদি না হয় তাহলে গোটা পৃথিবীর কত দাম? আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত, এই দুনিয়াতে দুনিয়ার মধ্যে যত কিছু আছে সব কিছুর চাইতে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের দাম বেশি আছে। ও মা বোনেরা, বহু মহিলা নামাজ পড়ে না, বহু মহিলা আছে গো নামাজও জানে না, ওযুও জানে না, একটা দোয়া জিজ্ঞাসা করবেন তাও বলতেও পারবে না। তবে পাঠান পড়া মা বোনেরা খুব ভালো, জানে টানে, দোয়া কালাম শিখছে, কোরআন হাদিসের বই পড়ে, ওর টাইমই নেই। I have no time, I am very busy, ওগুলো পড়ার টাইম নেই, আমি খুব ব্যস্ত আছি। মৌলভীরা করছে, মৌলভীরা করছে। কতগুলো মেয়ে আছে ভেরি সিরিয়াস, এমন জোরে কথা বলে কুত্তাও অত জোরে চিল্লায় না।
আহ, ভাইয়ের বোনের তো মারে, স্বামীর ধরে শুদ্ধ মারে, এর এত সিরিয়াস। কেউ যদি অনুরোধ করে, my dear sister please stop, stop your mouth, no talk high sound, উচ্চ স্বরে কথা বলে, এ বেটা কথা বলিস না, তুই তুই করে জাতা মাতা কয়। আস্তাগফিরুল্লাহ। যার নাই কমন সেন্স তার নাম ননসেন্স। ওই মহিলা মানুষ, ওর কণ্ঠ কেন এত উঁচা হবে, ও কেন এরকম বেকাল হবে, ও কেন এরকম বেয়াবু হবে? মহিলা হয় জিন্সের প্যান্ট পরে, পাঞ্জাবি গায়ে না, ভুরু কাটে, চুল খাটো করে বব কাটিং বানায়, পরপুরুষের হাত ধরি পয়লা বৈশাখে একুশে ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে বেলা ওঠার আগে একটা নামাজ আছে, ফজরের নামাজ, বেলা ডুবার আগে একটা নামাজ আছে, আসরের নামাজ। কোন ব্যক্তি যদি আদায় করে, আমার উম্মত শোনো রে, তার শরীরে বা গায়ে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, তার মানে জান্নাতে চলে যাবে। ফজরের দুই রাকাত ফজর নামাজের দাম আল্লাহর কাছে কত বেশি। এবার একটা ছোট্ট কথা বলে ওই দিকে যাবো যেখান থেকে আসছি। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর দুনিয়া কুল্লু হামাতা আখার মাতে দুনিয়া মারাতুস সালাম, সারা জমিনটা পৃথিবীটা সম্পদ দেয়া জিনিসপাতি দেয়া ভরপুর। অনেকের ঘরে খাট পালং দামি দামি আছে, ফার্নিচার দামি দামি আছে, অল টাইম অর্নামেন্ট বহুত কিছু আছে, দামি দামি জামা কাপড় জিনিসপাতি আছে। অনেকের ঘরে এসি করা, অনেকের ঘরে দামি দামি কার্পেট সোফা আলমারি ফার্নিচার আছে গো। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাড়িটা ঘরটাকে দামি বাড়ি বলেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত যার বাড়িতে পরহেজগার দিনদার স্ত্রী আছে, যার বাড়িতে ধার্মিক ধর্ম পেলেন পালন করে চলে, কোন হাদিস মেনে চলে, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করে, এইরকম আল্লাহ আল্লাহ ভীতিওয়ালা মহিলা যার বাড়িতে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত জেনে রাখো, তার বাড়িতে বা ঘরের এই পৃথিবীর মধ্যে কার সবচাইতে দামি সম্পদ আছে। এটা পরহেজগার দিনদার মেয়ের কত দাম আল্লাহর কাছে। আল্লাহ, সুন্দরী মেয়ে পাওয়া সহজ, কিন্তু দিনদার পরহেজগার মেয়ে পাওয়া খুব কঠিন। একটা হিন্দু মুসলমান বানানো it is very hard matter, কিন্তু একটা বেনামাজিকে মুসলমান তার চাইতে কঠিন ব্যাপার। ওই বাপ মা মরে এক মাস পরে, বাপ মরে এক মাস, মা মরে দুই মাস, একসঙ্গে শেষ, নামাজও শেষ। ননসেন্স। ই পাইছে আল্লাহ জানে। জুলুম মনে করে নামাজের জুলুম, আস্তাগফিরুল্লাহ। সব কাম পারে, নামাজ বললে কমজোর, entirely absolutely impossible for me, এটা আমার কাছে অসম্ভব। পরে দেখি পারিটা দেখি না, আস্তাগফিরুল্লাহ। নামাজ পড়েন হুজুর পড়ে কবে? খালি জুম্মার দিন। আপনি পড়েন কয় রোজার মাস, আপনি পড়েন কয় দুই দেড় দিন, আপনি কয় মনে ধরলে পড়ি, না ধরলে না পড়ি। হুজুর নামাজ কি দেহা করতে হয় না, গোপনে পড়ি, বাইরে লাগে না। আবার কয় হুজুর সকালে আর মাগরিবে প্রতিদিন জেকের করি, হিল্লাল্লাহ হিল্লাল্লাহ হিল্লাল্লাহ, লাই লা লাই ইলা লা ইলাহা, আবার জিকির করে how hmm how hmm how হুম। ভাই এই জিকির করলে হবে হুজুর গো, আর কিছু লাগবে না। এইরকম জিকির যদি মক্কা মদিনা হজ করতে যাইয়া চার পাঁচজন মিলে যদি লাইগা যান, যে বাংলাদেশে তো মেলাই করলাম, মক্কা মদিনা ইসলামের মেন ফান্ডামেন্টাল সোর্স, এখানে আসছি তখন এখানে করেই যাব। ওই রকম কাম যদি ওখানে যাইয়া করেন, বলে গেলাম, ফাউল কথা বলি নাই, বলে গেলাম, এমন মারা মায়ের বিয়ে ওখানে দেখবেন কোনো কোনো গোয়েন্দা আছে, পুলিশ আছে, আপনি ডানে ভাই একটু এদিক ওদিক করবেন ধরে ফেলবে, দ্বিধাবোধ করবে না।